সেপ্টেম্বরের 30 তারিখ। তুমি দুইটা নিতে পারবে আব্বা?
হুম।
ওই যে সামনে ঝুলতেছে ছোট জিনিস, অবশ্য সবকিছুই মায়া। সবজি তুলবো হচ্ছে আমার বাংলাদেশের মেহমান। আব্বা আসো, এ নাও, সাইডের ডোর খোলো,
হুম।
সালাম দাও তো আব্বু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সব ভালো আছি।
ঘেমে গেছে আমার ছেলেটা। স্কুল কেমন হচ্ছে আব্বা?
ভালো।
ভালো হচ্ছে? যাও সাইডের ডোর খোলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেখেন এই যে শীত শুরু হয়েছে, আর এই যে শিউলি ফুলের কলি আসা শুরু করছে। শীতে শিউলি ফুল ফুটবে, শীতের ভাব ভাব রাত্রে আসতেছে তো। আর এই যে দেখেন শিউলি ফুল এবার অনেক ফুটবে, সেই খুশি লেগে যাচ্ছে, কত কলি আসছে। তা আজকে আমার বাগানে সবজি তুলবো হচ্ছে বাংলাদেশের মেহমানের জন্য। বাংলাদেশ থেকে মেহমান আসতেছে, এদের জন্য টাটকা টাটকা সবজি দিয়ে আপ্যায়ন করব। মাছ মাংসের পাশাপাশি সবজির আইটেমও থাকবে। ফ্রেশ ফ্রেশ সবজি এতদিন ভিডিওতে দেখছে, তোলা খাওয়া দেখছে, সেই সবজি আমি নিজের হাতে রান্না করবো। আসসালামু আলাইকুম মা।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। স্কুল কেমন হলো?
ভালো।
ওকে যাও, ড্রেস খোলো গা, ওই সাইড দিয়ে যাও, এখানে লক করা।
Alright. আসসালামু আলাইকুম মামা।
তো চলেন সবজি তুলি, আর বাংলাদেশ থেকে কে আসতেছে সেটাও শেয়ার করবো না, এয়ারপোর্টে যাবো না, শেয়ার করবো না। চলেন আগে সবজি তুলে নেই, কি কি সবজিতে আপ্যায়ন করবো। এই যে এগুলা সব শীতের চন্দ্রমল্লিকা, দেখেন কলি আসে পুরা গাছে ভরে গেছে, ফুল হবে। আর এটা ফুল ফুটে আবার মরেও যাচ্ছে। এই পাশেও দেখেন চন্দ্রমল্লিকা, এই যে শীতের হচ্ছে ফুল চন্দ্রমল্লিকা। করলা ধরছে কি হারে, লাইন বাই লাইন উঠে গেছে। ওই দেখো একটা করলা এখানে ফাইটে আছে, পাইকে ফাইটে ঝরে পড়েও গেছে, এ আর খাওয়া যাবে না নে, যা সার হোক।
এটা চার্জ দিতে হবে।
করলা দেখছো রাধনে বাবা, কি পরিমাণ করলা আবার আসতেছে। এগুলা কি বড় হবে না শীতে?
হ্যাঁ, এগুলো বড় ও তো হয়ে গেছে, বড় হয়ে গেছে।
দেখছো? হ্যাঁ, এই যে
কি ব্যাপার, এখানে বন্ধ হয়েছে কেন?
ওই লাইন মনে হয় পেঁচায় গেছে, ওখানে মনে হয় পেঁচায় গেছে। এই যে ধনিয়া পাতা সব বীজ হয়ে যাচ্ছে। বীজ আমি রাখি কারণ এটা দেশি ধনে পাতা তো, ওই জন্য প্রতি বছরই আমার গাছেরই বীজ রাখি। রিহান, আমার আব্বার গরম লেগে গেছে।
গাছে পানি দিতে হবে, একটু হলুদ হয়ে গেছে, পানি দিতে হবে। কি সুন্দর কালার সব দেখেন, সেই সুন্দর। রাজনা বাবা আসো একটু। আব্বুরে সিজার আনো, শোনা সিজার নিয়ে আসো।
কি করবে তাড়াতাড়ি
ওই দেখো ওই লাউ দুটা তুলে দাও, ঝিঙাগুলা।
নিয়ে আসো। কোন জায়গায়?
সামনের গাছে সেই টমেটো ধরে আছে। আব্বা এদিকে আসো।
এখান থেকে এই দুটা,
হ্যাঁ, একটা আপু বলেছে খালি আপনার আব্বু ছিল না, খালি আপনারা লাউ হচ্ছে বড় বড় করে খান। দেখেন আবার কত কাটে ফেলাইছাও, কত লাউ ধরতেছে।
যেখানে আরেকটা আছে দুইটা।
হ্যাঁ দুইটাই জোড়া ভাবে ধরছিল এটা। না আব্বা না, দেখেন এবার কচি কচি লাউ কাটলাম,
এটা হচ্ছে ওই কালার ডাল দিয়ে রান্না করবো।
কালার ডাল দিয়ে। ওকে আব্বা ধরো আসো।
এরকম লাউ অনেক আছে।
হ্যাঁ নিয়ে আসো আব্বু।
চলো চলো,
আজকে হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখ। দেখেন সেপ্টেম্বরের 30 তারিখেও গাছ কি পরিমাণ গ্রিন হয়ে আছে, মানে একটা পাতাও এ পর্যন্ত নষ্ট হয়নি। আবার এই সাইজের লাউ মনে হয়, এই সাইজের লাউ মনে হয় 13 থেকে 14টা ধরে আছে, এই যে এই সাইজ। আবার ছোট ছোট, এর চেয়ে বড় তো আছে। মানে এখনো গাছে টোটাল 20 থেকে 22টা লাউ ধরে আছে। এগুলা সবই খাওয়া যাবে না, মানে এই লাউ নষ্ট হবে না, এগুলা সব বড় হবে না। তা আল্লাহ কি পরিমাণ যে লাউয়ের বরকত দিছে, মনে হয় 85 না 86টা টোটাল লাউ কাটিছি, আর এই যে এইগুলা সহ 100 পার হয়ে যাবে না, সেই খুশি লাগতেছে। দেখেন এই ছোট ছোট লাউগুলা দেখতে কি মায়া না, ছোট জিনিস অবশ্য সবকিছুই মায়া, ছোট বাচ্চা, ছোট পশু পাখি, ছোট ছোট সবজি সব মায়া। কি মায়া, কি মায়া। দেখেন
এটা ঝিঙে।
ওই সিম গাছের ওখানে একটা ঝিঙা আছে, ওইটাকে তুলে।
এখানে ঝিঙে কোথায় গেল শুধু দেখছি আমি, ওই যে ভিতরে ঝিঙে এখানেই থাকে।
হ্যাঁ যাও না আব্বা নাও।
এখানে তো লাউ বড় হয়ে আছে।
কই ওইটা আর 2 দিন পর কাটলেও হবে না।
ওই যে
এই যে এই ঝিঙাগুলা তোলো,
ওই দেখি, ওই যে আব্বা দেখি শোনো
একটা ঝিঙা গাছ লাগাইছি এই যে এইখানে, এই যে একটা ঝিঙা গাছে,
না,
এই যে আর একটা।
কোন জায়গায়?
আব্বু নাও, এই যে তোমার হাতের ওই যে।
পিছনে দেখো, দেখতে পাচ্ছ না? ওই যে সামনে ঝুলতেছে ঝিঙা। আরেকটু সামনে যাও, আরেকটু সামনে। তাই কও। মাশাআল্লাহ অনেকগুলা ঝিঙা হয়েছে। দেখাও একটু রিহান, কতগুলা ঝিঙা।
এই চারটা ঝিঙাই 12।
ঝিঙার এখানে অনেক দাম। দাও, এই দেখো।
অনেক করলা অনেক আছে এখানে ভিতরে। এগুলো কিন্তু টেস্টি। এই যে
পাইকে গেছে।
এগুলো ইয়ে
এই যে এখানে দিয়ে একটা আছে। তো আজকের আমাদের সবজি তুললাম দুটা লাউ, এবার কচি কচি তুলছে কিন্তু আপুরা। আর এই যে চারটা ঝিঙা, করলা, সামনে টমেটো পাকছে অনেক।
ওটা ডাল দিয়ে রান্না করি। টমেটোগুলো তুলে নিন। রিহান এটা রাখো, ধরো এটা নিয়ে নাও। আচ্ছা
আসো আব্বু আসো।
এটা নেবো।
হ্যাঁ
আর এই রিহান ওই দুটো
রিহান, তুমি একটা লাউ নাও, আমি একটা লাউ নেই।
পানি।
হুম হুম,
সবই কিনে
তুমি দুইটাই নিবা? ওকে যাও, তুমি দুইটা নিতে পারবা আব্বা? ওকে নিয়ে যাও। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমি পরে এসে বেগুন টেগুন সব তুলবো না, আপনাদের ভাই এখন বাহিরে যাবে, ওর সময় নাই। তুমি যাও, তুমি যাও আব্বা যাও। এই যে বেগুনও তুলতে হবে, ঘরে নিয়ে যাও।